এই কবিতা একবার পড়লে মজা লাগে, দুইবার পড়লে কম লাগে, তিনবার পড়লে কবিতা মজা লাগে না। ঠিক না গো বাবা? কিন্তু আমার আল্লাহ তাআলার ইবাদত, আমার আল্লাহ তাআলা জিকির, নবীর উপরে দুরূদ যত পড়েন তত মধু আর মধুর মতন লাগে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। এই কোরআন, এই হাদিস, এই নবীর উপর দুরূদ মানুষ যতই পড়ে তত মধু আর মধুর মতন লাগে। বাবার, বাবার। এই নবীরে, এই আল্লাহরে ডাকলে মজাই লাগে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কয়, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। আমার আল্লাহ ডাক মারে বলে, ওরে বান্দা, হাঁটতাছো জিকির করো, বসে রয়েছো জিকির করো, শুয়ে পড়বা জিকির করিয়া করিয়া ঘুমাইয়া যাও। যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, যার দিলে জিকির নাই তার দিল হলো মুর্দা। মরা মানুষ কথা কইতে পারে না, আটতে পারে না, না আটতে পারে মরা মানুষ? মরা মানুষ আটতে পারে না, কথা বলতে পারে না রে বাবা। যার দিল মুর্দা, তার কোনো দাম নাই। যার দিল জিন্দা, তার দুনিয়াতেও দাম, পরকালেও দাম। আমার আল্লাহ তো চক্ষু দিছে সাইড দিয়া, কয়টা চক্ষু দিছে? সাইড দিয়া চক্ষু দিছে। দুইটা চোখ হলো জাহিরি, তুমি আমার দেখতাছো, আমি তোমার দেখতাছি, এটা জাহিরি। আর দুইটা বাতিনি। এই দুইটা চোখ ফুটাইতে হলে একমাত্র হাতে হলো জিকির। জিকির করনেওয়ালা কাল কিয়ামতের ময়দানে হাসিতে হাসিতে জান্নাতে যাবি। আর জিকির করে কারা? আল্লাহ ওলি যারা। বাবা, জিকির করে কারা? এক, আগুন লাগছে? আগুন লাগতেছে? আগুন লাগে না রে, বউ। এই, তুমি কি উঠা বসা করবা? করো তো, আমি আমার অত পাগল না, আমি ওয়াজ করা ঢং না। এ শোনো, একটা বিলে মেদে বহুত রকম মাছ থাকে। কথা না গো? একটা বিলে মেদে বহুত রকম মাছ থাকে, একটা সভার মাঝে বহুত রকম মানুষ থাকে। আমি দিয়ে আসলে তোমার মন কোন ওইটা আমি পারতাম না। কথা কন নাকি? তুমি তোমার বাসায় ওয়াজ করাম, হে বেটা, হে বেটা, বাসা আমি এটা পারছি না। আল্লাহ আমাকে যারা পার করে দিয়ে আমার আল্লাহ, আলহামদুলিল্লাহ। বসো, আজকে যারা বইছো, এরা জান্নাতি। এই দলিল এখান দিয়ে আমি কিন্তু পরে আনতেছি। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, তোমার জিকির করো, জিকির করনেওয়ালা কাল কিয়ামতের ময়দানে হাসিতে হাসিতে জান্নাতে যাবা। সুবহানাল্লাহ।
এই জিকির করলে করে কারা? আল্লাহ ওলি যারা, আল্লাহ ওয়াজ করে। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ বলছেন, সাবধান, আলা, সাবধান, আলা, আলা, আমার ওলির সাথে বেয়াদবি কইরো না। যদি আমার ওলির সাথে বেয়াদবি করো, আমি আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করব। এবারে ওলি শুনতে আজকে শেষ হইতো না, কিন্তু আয়াতে শুনাইছে। কিন্তু এই ওলি যারা জিকির করে, ওলিরা করে, সুবহানাল্লাহ কইন। ওলিরা জিকির করতে করতে তার লালারকে পরিষ্কার করে। এক প্রান্ত থেকে এই চোখকে বন্দলে বাতিনি চোখ দিয়ে অপর প্রান্ত কি হইতেছে না হইতেছে সেকেন্ডে সেকেন্ডে দেখতে পারি। ওলি যারা, তারা আমরা ওলি, আমরা মিছা কথা না, নিয়ে আসার মধ্যে করি না। এটা আমরা কি মুসলমান? নামের বেলা মুসলমানি, কামের বেলা শয়তানি। নামের বেলা মুসলমানি, কামের বেলা শয়তানি। নামের মিলে কাম না হইলে এটাও একটা বেইমানি। হবে না? আর কিছু কিছু মানুষ আমার আগুন জ্বলবো। তারা জ্বলবো কারা? আমার বিটিয়া তারা। ওতে এটা উঠবো, আমি জানি এটা আমার বিটিয়া। কথা বুঝেন নাই? আর যারা বইবা আমার পক্ষে, এর লাগি আমি তো আগামী শেষ সভা আমার নাঙ্গল কুঁটি বেতন দূরে তুই তো সঙ্গে মেয়েদের শেষ সভা আমার পারহাট্টা সাউতা গ্রাম মহিলা মাদ্রাসা শেষ সভা আগামীকালকে, সেখানে প্রধান অতিথি। বাবার আমার, ভাইয়ের আমার, এই জন্য আমার রাব্বে কারিম বলে, আমার আল্লাহ তাআলা বলেন, "ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।" আমি আল্লাহ যাকে ভালোবাসি, এই ব্যক্তি নামাজ পড়তে পারে। আমি আল্লাহ যাকে ভালোবাসি, এই ব্যক্তি মানে সৎ কাজ করতে পারে। আমি আল্লাহ যাকে ভালোবাসি, এই ব্যক্তি ওয়াজ শুনতে পারে। আমি আল্লাহ যাকে ভালোবাসি, এদেরকে দেওয়ার সভার আয়োজন করাই। এমনও গ্রাম আছে, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, কেউ সভা করার একটা ক্ষমতা নেই। এমন গ্রাম আছে না গো বাবা? আর এমনও গ্রাম আছে, ছোট্ট গ্রাম, কিন্তু এই গ্রামে প্রতি বছর মাহফিল করায়। এটার কি দাম রে বাবা, শোনো। মাহফিলে আসলে কি ফায়দা শোনো, কিন্তু মানুষ জমানো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো এই এলাকাতে কত মুরব্বী, কত বুড়া বাবারা এই মসজিদে নামাজ পড়ছে, আজকে দুনিয়াতে নাই। এই মহল্লাতে কত মা বোন ছিল, দুনিয়াতে আজকে নাই।
এই প্রত্যেকটা রুহু চতুর্কান্দরে ঘুরতাছে আর দেখতাছে, হায় রে, আমার বংশতে কেউ নাইছে। সুবহানাল্লাহ। আমার বংশতে কেউ যাইয়া থাকে, এখানে বসে আমার আল্লাহ জিকির করে, নবীর উপরে দুরূদ পড়ে। আল্লাহ কাছে মুর্দা ব্যক্তিরা বলবে, আল্লাহ, আমার আওলাদ থেকে দুনিয়াতে তোমার দ্বীনে মাহফিলে বসিয়া, জান্নাতে বাগানে বসিয়া তোমার জিকির করতেছে আল্লাহ, এই উসিলা করে আমার কবরে আযাব মাফ করে দাও। এই আয়াতটা বললেন আজকে, আজকে বললাম, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. আল্লাহ পাক হলো মা বাপ, সুবহানাল্লাহ বলেন। এই মা বাপ অন্ধকার কবরে ঘুমায় আছে, তোমার দাদা দাদি ঘুমায় আছে, আর তুমি কেমন করে সভা দিয়া তুমি বাড়িতে ঘুমায় থাকো? কেমন?